নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি দেখাবো কত সহজভাবে পুলি পিঠে গড়ে নেওয়া যায়। শীত এসে গেছে, তাই জন্য পিঠে পুলির সমারোহ বেড়ে গেছে। সকলে ঘরে ঘরে এখন পিঠে তৈরি করবে, তাই আমি পুলি পিঠের একটা সহজতম রেসিপি দিলাম, যেটা আমার বন্ধুদের মধ্যে শেয়ার করলাম। খুবই সহজভাবে পুলি গড়ে নেওয়া যায় আর সহজ উপকরণ দিয়েই। তাহলে বন্ধুরা দেখতে থাকো। দেখার শুরুতে একটা লাইক দিও, লাইক দিয়ে কন্টিনিউ করো। প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি, বড় 1 কাপ মতো। তাতে সামান্য একটু লবণ আর একটু সাদা তেল দিয়ে দিলাম। 1 কাপ নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, কেনা চালের গুঁড়ো যেটা বাজারে পাওয়া যায়, চটজলদি হাতের কাছে পাওয়া যায়, সেই চালের গুঁড়ো দিয়েই আজকে আমি সহজভাবে পুলি পিঠের রেসিপি দেখাবো এবং সেটাও কতটা নরম তুলতুলে হবে সেটা বন্ধুরা দেখতে থাকো। চালের গুঁড়ো আস্তে আস্তে করে গরম জলের মধ্যে দিয়ে এখানেই ডোটা তৈরি করে নেব। এতে চালের গুঁড়িটা বেশ ভালো মতো রান্না হয়ে যাবে এবং পিঠে গড়তে কোনো রকম অসুবিধা হবে না। এটা করতে আমার এই চালের গুঁড়িটা এরকমভাবে ডো তৈরি করতে প্রায় 10 মিনিট সময় গ্যাসটা কমিয়ে রেখে লেগেছে। এরকমভাবে বন্ধুরা গ্যাসের মধ্যেই ডোটা তৈরি করে নিলে সেই ডো দিয়ে তৈরি পিঠে কিন্তু খুব নরম হয়। দেখো এখন আমি হাত দিচ্ছি, এর চালের গুঁড়ি আর হাতে লেগে যাবে না, তখন বুঝতে হবে যে ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর এই দেখো এরকম যখন হয়ে আসবে এরকম দলা পাকিয়ে যাবে। এবার আমি একটা চপার বোর্ডের ওপরে এরকম জামা কাপড়ের যে প্লাস্টিক পাওয়া যায়, মোটা প্লাস্টিক, সেই প্লাস্টিক দিয়ে নিয়েছি। আর ডোটা দেখো নামিয়েছি, একদম কি সুন্দর একটা তৈরি হয়ে গেছে নরম। এটার মধ্যে আর কিচ্ছু আমার দিতে হয়নি। দেখো এই রকম হবে। এবার এটা ওই প্লাস্টিকের ওপর নামিয়ে নিলাম আর একটা কিচেন টাওয়াল ভিজিয়ে সেটা ঢেকে রাখলাম যাতে এটা শুকনো না হয়ে যায়। আর পুলি করবো বলেছি, তাই একটা পুলির পুর তৈরি করে নিলাম। এমনি যে আখের গুড়, সেই আখের গুড় আর নারকেল দিয়ে একটা পুর তৈরি করে নেব। সেটা নাড়ুর মতো অতটা কড়া করে পাক দেব না, হালকা পাকে এই পুরটা তৈরি করব, যাতে পিঠের মধ্যে দিলে পিঠের গায়ে লেগে সেটা ফেটে না যায়। তাই জন্য হালকা পাকে এই পুরগুলো করতে হয়। পাটিসাপটা বা পুলি এগুলোতে যেগুলো আমরা পুরগুলো ব্যবহার করি। দেখো আমার এখানে পুরটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিলাম। একটা বাটিতে আমি পুরটা নামিয়ে নিলাম।
দেখো আমার পুরটা পুরো রেডি। এবার আমি পিঠেটা তৈরি করব। দেখো কিচেন টাওয়ালটা আমি সরিয়ে নিলাম। এবার যে আমরা বেলি, যে রুটি বেলনি যেটা, সেটা দিয়ে আস্তে আস্তে করে ডোটাকে একটু নামিয়ে নিয়ে এবার বেলতে হবে রুটির মতো। দেখো, আর ডোটা যদি যেমনভাবে বললাম এইভাবে যদি তৈরি করো তাহলে অনায়াসে এইটা বেলা যাবে, কোনো রকম কষ্টই হবে না। বেলনিতে শুধু একটু তেল লাগিয়ে নিতে হবে যাতে বেলনির গায়ে লেগে না যায়। দেখো এরকম পাতলা করে আমি করে নিলাম। আমার মা এটা খুব সুন্দরভাবে করতো, তার থেকেই আমার এটা শেখা। বাংলাদেশের সাধারণত মনে হয় এই পিঠেটা তৈরি করে, যেহেতু আমার মা বাংলাদেশেরই ছিল তাই জন্য। এটা দেখো একটা বাঁশের চাঁচর, এই চাঁচর পিঠে করার জন্য আমার মা আগে রেডি করে রাখতো। আমি এটা এই বেড়া তৈরি করে সেখান থেকে জোগাড় করেছি। দেখো তৈরি হয়ে গেল অনায়াসেই একটা puli পিঠে, খুব নরম। এবার সব সময় তো এরকম বাঁশের চাঁচর আমাদের শহরাঞ্চলে পাওয়া যায় না, সেক্ষেত্রে কিভাবে করবে সেটাও আমি দেখাবো। এই দেখো আবার আমি বেলে নিলাম। আর এটা খুব পাতলাভাবে বেলা যাবে আর খুব সুন্দর হবে। আবার একটু নারকেলের পুর দিয়ে নিলাম ভেতরে। নারকেলের পুরটা তোমরা তোমাদের খুশি মতো যতটা সম্ভব দেবে, তবে খুব বেশি দিলে পেটটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখো উল্টিয়ে নিলাম, নিয়ে এই চাঁচরটা একটু বেঁকিয়ে একটু তেল লাগিয়ে নিলাম যাতে ভেঙে না যায়। দেখো আবার একটা গড়ে নিলাম। এইভাবে সব পিঠেটাই গড়ে নেওয়া যায়, কিন্তু যেহেতু তোমাদের কাছে এই চাঁচর নাও থাকতে পারে সেই কারণে আমি আবার অন্যভাবেও দেখিয়ে নেব। এই দেখো এরকম করে বাটি দিয়েও, এরকম ধারালো বাটি দিয়েও গড়া যায়। দেখো কি সুন্দর হলো, একই রকমভাবে করে নেওয়া যায়। আর বেলতে যদি তোমাদের অসুবিধা হয় তাহলে ওপরেও একটা এরকম মোটা প্লাস্টিক দিয়ে নিতে পারো। এটা একটা কিন্তু টিপস, যে এই রকমভাবে করলে কিন্তু আর ওই বেলনির গায়েও লেগে যাবে না, আর বেলতেও কোনো অসুবিধা হবে না। যতটা সম্ভব পাতলা তুমি ইচ্ছা করলে করতে পারবে। দেখো চপার বোর্ডটা দেখা যাচ্ছে, এতটাই পাতলা আমি বেললাম, আর সুন্দর হয় ততটা চাঁদের মতো পিঠেগুলো। এবার পুর দিয়ে উল্টে দেব, দিয়ে বাটি নিয়ে আবার একটা গড়ে নেব। এটা ছোট বড় যেমন খুশি তোমরা গড়তে পারো। দেখো হয়ে গেল আরেকটা। এইভাবে সব পিঠেগুলো আমি এক এক করে গড়ে নেব।
দেখো পিঠেগুলো এইভাবে তোমরাও অনায়াসে করে নিতে পারবে। এইরকমভাবে আমার মা শীতের সময় বেশ কয়েকবার পুলি পিঠে তৈরি করতো, সেটা দুধে জাল দিত, শুকনো তাওয়ার মধ্যে ভেজেও আমরা খেতাম, খুবই ভালো লাগতো। সব পিঠেগুলো আমি এইভাবে গড়ে নিলাম। দেখো এক কাপ চালের গুঁড়োয় আমার এতগুলো পিঠে তৈরি হয়ে গেছে এবং প্রত্যেকটাই দেখতে দেখো একদম চাঁদের মতো খুব সুন্দর। হাতে তৈরি করলে অনেক সময় না মোটা মোটা হয় এবং সেটা যেই দুধে দেবো অমনি শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এরকমভাবে করলে কিন্তু খুব নরম হয়। এবার গ্যাসের ওপর একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি আর একটু ঘি ব্রাশ করে নিলাম, খুব বেশি নয়, সারা তাওয়াটায় হালকা করে একটু ঘি ব্রাশ করে নিলাম। এইবার এইগুলো এক এক করে আমি গ্যাসটা মাঝারি রেখে সব বসিয়ে দেবো। আমার মা এটা শুকনো খোলাতেও ভেজে দিত আমাদের, শুকনো রুটি তৈরি করার চাটুর মধ্যে, সেটা আমরা শুকনো শুকনোই খেতাম, খুব ভালো লাগতো খেতে, যেহেতু ভেতরে পুর ভরা ছিল। আর পরবর্তীকালে আমি এটা ঘিয়ের মধ্যে হালকা করে ভেজে নিই। ভেজে আমি এটা কি করি দেখতে থাকো বন্ধুরা। এই দেখো অনায়াসে এই পিঠেগুলো এরকমভাবে হালকা করে ভেজে নিলে এইটা কিন্তু পুরো রান্না হয়ে যায় পিঠেটা। আর ডোটা যেহেতু আমি সেদ্ধ করেই তৈরি করে নিয়েছি, তাই জন্য চালের গুঁড়োটা আর কাঁচা কিন্তু নেই, একদম পিঠেগুলো আমার রেডি হয়ে গেছে। এইভাবেও খাওয়া যায় এবং এইভাবেও দুটো চারটে পিঠে আমার বাড়ির লোক খেয়েও নিল। আর বাকি পিঠেগুলো আমি পরবর্তী স্টেপে যাব। সবকটা পিঠে আমি এরকমভাবে ঘিয়ে হালকা করে একটু এপিট ওপিট করে ভেজে নিলাম। দেখো সবগুলো পিঠে আমার এরকম করে, এইটা করতে আমার 10 মিনিটের মতো সময় লাগলো। দেখো সব পিঠেগুলো আমি এরকম করে হালকা ঘিয়ে ভেজে নিয়েছি। এবার গ্যাসে আমি হাফ লিটার মতো দুধ বসিয়ে দিয়েছি। এই দুধটা না আমার ঘন করে রাখা, আগে থেকে জাল করে একটু ঘন করে রাখা। দেখো দুধটা অনেকটাই হালকা পাতলার থেকে অনেকটাই ঘন। এবার এই দুধের মধ্যে আমি এখনকার যে খেজুরের গুড়, যেটা পাটালি, খেজুর পাটালি, সেই গুড় আমি ব্যবহার করব। গুড় দিয়ে দিলাম আন্দাজ মতো, দুধের আন্দাজে এই 100-150 মতো গুড় দিলেই হয়ে যাবে। এবার এটা ভালো করে ফুটিয়ে নেব। দুটো এলাচ দিয়ে দিলাম গন্ধের জন্য। গুড়টা গলিয়ে নেব। খুব বেশি ঘন করলে পিঠের মধ্যে দুধ ঢুকতে চায় না, তাই জন্যে এইরকমই আমি রাখবো। আর পুরো গুড়ের গন্ধ হয়ে গেছে দুধের মধ্যে। এবার আমি এক এক করে আমার ভাজা ঘিয়ে ভাজা পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটা একদম ক্ষীরের মতো গন্ধ হবে আর পুলিগুলো একদম নরম তুলতুলে হবে। অনেক সময় তুমি দেখবে তুলতেও পারবে না, এতটাই নরম হয়ে যাবে গরম অবস্থায়। তাই ঠান্ডা করে আবার পুলিগুলোকে বার করতে হয়, এটাও তোমাদের বলে দিলাম। এবার দেখো পিঠেগুলো তো খুবই পাতলা, তাই খুব বেশিক্ষণ সময় লাগবে না।
একটা উতলানি দিয়ে মানে ফুটে উঠলে তারপর ঢেকে রাখলেই হয়ে যাবে। দুধের মধ্যে, পুলির মধ্যে একদম দুধ ঢুকে যাবে, খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে এই রকম দুধের রসমালাই বা রসপুলি, যাই বলো না কেন। দেখো কি সুন্দরভাবে হয়ে গেছে। তোমাদের একটা তুলে আমি দেখাচ্ছি। এরপর আমি এটা গ্যাসটা বন্ধ করে দেবো, আর বেশি জাল করব না, তাহলে পিঠে একদম গলে ভূত হয়ে যাবে। এবার ঢেকে রাখলাম, পরে ঠান্ডা করে আমি নামালাম। দেখো পিঠেগুলো কি সুন্দর তৈরি হয়েছে, আর পুরো দুধটা ঘন ঘন হয়ে, যেহেতু দুধটা হচ্ছে ক্রিম দুধ, তাই জন্য একদম গায়ে লেগে লেগে আছে ঘন হয়ে। চারটে পিঠে আমি ওপরে তুলে দিলাম এবং এখান থেকে তোমাদের আমি ভেঙে দেখাবো কত নরম, কতটাই তুলতুলে সফট হয়েছে। এইভাবে তোমরাও টিপসগুলো ফলো করে এরকমভাবে puli তৈরি করো, তাহলে আর শক্তও হবে না আর গড়তেও কোনো সময় লাগবে না, খুব সহজভাবে হবে। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এই অনুরোধ রইল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।